আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ SSC-25 শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দেখাবো SSC-25-এর জন্য পদ্য Analysis. অলরেডি আমরা গদ্য Analysis, চিঠিপত্র Analysis, তারপরে সারাংশ সারমর্ম এখনও দেই নাই, দিব। তারপরে রচনা Analysis অলরেডি দিয়েছি, তোমাদের এটা প্লে লিস্টে আছে, সাজেশন নিয়ে এটা দেখে নিবা। আর গদ্য পদ্য বা তোমাদের লাইন টু লাইন ব্যাখ্যা যা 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 আছে সব অলরেডি দেওয়া আছে, তোমরা প্লে লিস্ট থেকে অলরেডি দেখে নিবা। আজকে আমরা দেখব SSC-25 শিক্ষার্থীদের জন্য পদ্য Analysis. তাহলে দেখো, কবিতার প্রথম হচ্ছে কবিতার নাম, তারপরে 2024 বোর্ডে কোন কোন বোর্ডে আসে, 2023 সালে কোন কোন বোর্ডে আসে, 22 সালে কোন কোন বোর্ডে আসে, 20 সালে কোন কোন বোর্ডে আসে, 19-এ কোনটা আসছে, 18-তে কোনটা আসছে, অর্থাৎ এরকম সব। তারপরে 2015 থেকে 17-তে আসছে, মোট কতটি বোর্ডে প্রশ্ন এসেছে। এছাড়া আমরা লাস্টে দেখব টপ ইম্পর্টেন্টের র্যাঙ্ক দিয়ে কোনটা 1, 2 বা কোনটা পড়লে কমন পড়বে। এক আগে একটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, বর্তমানে প্রেক্ষাপট ভিন্নতার কারণে কেন এটা কম গুরুত্বপূর্ণ হলো বা প্রেক্ষাপট ভিন্নতার কারণে গুরুত্বপূর্ণ বেশি, এটা আমরা অলরেডি জানবো। তা চলো ক্লাসটা শুরু করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি, এবং দেখো প্রথমে তোমাদেরকে বলে রাখি যে প্রথম যে এগুলো আছে তোমাদের বইয়ের কবিতার মধ্যে যে নামগুলো আছে, তোমাদের বইয়ে মোট কবিতা আছে 15টি, আমি কিন্তু 15টির নামই লিখেছি। দেখো একদম 15টি আছে মানে 15টির নামই লিখেছি। তাহলে আমরা এই 15টির মধ্যে এখন আমরা দেখি, চলো প্রথমে আমরা 1 নাম্বার আছে বঙ্গবাণী। বঙ্গবাণী কবিতা, এই কবিতাটা দেখো ময়মনসিংহ বোর্ড 2024 সালে কোন কোন বোর্ডে আসছে, ময়মনসিংহ, সিলেট, যশোর বোর্ডে আসছে। 23 সালে আসছিল কোন কোন বোর্ডে, 23 সালে আসছে চট্টগ্রাম, দিনাজপুর। 22 সালে কোন কোন বোর্ডে আসছে দেখো রাজশাহী আর সিলেট। 20 সালে আসছে কোন বোর্ডে, চট্টগ্রাম বোর্ডে। 19 সালে আসছে ঢাকা, রাজশাহী, যশোর। 18 সালে আসছে কোনটা, কোনো বোর্ডে আসে নাই। মনে রাখবো 18 সালে সকল বোর্ডে এক প্রশ্ন হয়েছে, ক্লিয়ার? তার মানে আর সকল বোর্ডে একই প্রশ্ন হয়েছে। আর 15 থেকে 17-তে কোনো বোর্ডে আসে নাই। সম্ভবত 15 থেকে 17 সময় এই বঙ্গবাণী কবিতাটা সিলেবাসে ছিল কিনা আমি জানি না। তাহলে মোট প্রশ্ন এসেছে 11 বার। তাহলে বঙ্গবাণী কবিতা থেকে মোট প্রশ্ন আসছে কতবার? বঙ্গবাণী কবিতা থেকে মোট প্রশ্ন আসছে 11 বার। কতবার? 11 বার। তাহলে ইম্পর্টেন্টের দিক দিয়ে আমরা এটা টপ 6-এ রাখতে পারবো। লাস্টে আমরা সিরিয়াল অনুযায়ী বলবো, ক্লিয়ার? তো এখন আর টপ দেখা দরকার নেই। এবার আসো এবার আমরা চলে যাই কপোতাক্ষ নদ কবিতায়। কপোতাক্ষ নদে দেখো 2024 সালে আসছে, দেখো এই যে রাজশাহী বোর্ডে আসছে। আমি যদি বলি দেখো, আচ্ছা রাজশাহী বোর্ডে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে, ঢাকা বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে আর বরিশাল বোর্ডে আসছে। 23 সালে কোনটা আসছে? বরিশাল, ঢাকা, যশোর, কুমিল্লা। 22 সালে কি কোনটা আসছে? কুমিল্লা, বরিশাল, ময়মনসিংহ, 20 সালে আসছে রাজশাহী, কুমিল্লা, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। 19 সালে আসছে কুমিল্লা। 18 সালে সকল বোর্ডে যখন প্রশ্ন আসছে, এটাতে কোনো প্রশ্ন আসে নাই। এছাড়া 15 থেকে 17 সালে তো বোর্ডে তখনও এই সিলেবাসে এটা ছিল, তখন আসছে মোট 6 বার এবং এটা হচ্ছে মোট আসছে 25 বার। কতবার আসছে? মোট 25 বার প্রশ্ন আসে। এবং কবিতার দিক দিয়ে এটার র্যাঙ্কে 1 নাম্বার, টপ 1। লাস্ট টাইম বলে দিব যদিও, তাহলে কবিতার দিক দিয়ে সবার আগে এই কপোতাক্ষ নদটা পড়বা, সবার আগে কপোতাক্ষ নদটা পড়বা, ক্লিয়ার? এরপরে যাও জীবন সঙ্গীত কবিতা। জীবন সঙ্গীত কবিতাটা, জীবন সঙ্গীত কবিতাটা দেখো 24 সালে আসে Rajshahi board, Sylhet board, Jessore board. 23 সালে আসে রাজশাহী বোর্ড, 22 সালে আসে ঢাকা, যশোর, চট্টগ্রাম, এরকম দিনাজপুর। 22 সালে তারপরে আমাদের দেখি এই যে, তারপরে দেখো 20 সালে কোনো বোর্ডে আসে নাই, 20 সালে আসে নাই, 21 সালে, কারণ 20 সালে তো কোভিড এরকম ইয়ে হয়েছে, দেখো 20-এ আসে নাই, হ্যাঁ। তারপরে 19-এ দেখো, 19-এ 20-এ আসে নাই, 19-এ 21 তো পরীক্ষা কোভিড-19-এর জন্য পরীক্ষাই হয় নাই। 19-এ আসছে, দেখো কোন কোন বোর্ডে আসছে, 19-এ আসছে যশোর বোর্ডে আসছে, তারপরে 18-তে আসছে, আর 18-তে আসে নাই, সরি 18-তে আসে নাই জীবন সঙ্গীত, আর 18-তে এটাতে আসে নাই। আর 15 থেকে 17 তখন জীবন সঙ্গীত কবিতা ছিল, 5 বার আসছে, মোট আসছে 14 বার, মোট আসছে 14 বার, মোট আসছে কয়বার? 14 বার। তোমাদেরকে একটা বলে রাখি, তোমাদের প্রথম যে তিনটা কবিতা আছে, তিনটা কবিতা থেকে বোর্ডে একটা প্রশ্ন না একটা প্রশ্ন হয়। নর্মালি সবাই প্রথম কপোতাক্ষ নদ থেকে করে, যদি কপোতাক্ষ নদ না করে জীবন সঙ্গীত অথবা বঙ্গবাণী দিয়ে করে। তুমি মনে রাখবো এই তিনটা থেকে একটা না একটা প্রশ্ন হবে সকল বোর্ডে, সকল বোর্ডে, সকল বোর্ডে। এর মধ্যে কপোতাক্ষ নদ সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তারপরে বঙ্গবাণী, তারপরে জীবন সঙ্গীত। মনে রাখবা কপোতাক্ষ নদ হচ্ছে দেশ নিয়ে লেখা, বঙ্গবাণী হচ্ছে ভাষা নিয়ে লেখা, দুইটাই খুবই গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, একটা দেশ নিয়ে একটা ভাষা নিয়ে। আর জীবন সঙ্গীত হচ্ছে সংগ্রাম নিয়ে লেখা, জীবন সঙ্গীত কিন্তু এবারের জন্য খুবই ইম্পর্টেন্ট, ক্লিয়ার? তাহলে তোমরা 1 থেকে 3 এই তিনটা পড়লে বোর্ডে একটা কমন পাবা, এই বিষয়ে কোনো সন্দেহ নাই, একদম মাস্ট কমন পাবাই। ওকে, কিন্তু র্যাঙ্কের দিক দিয়ে এটা হচ্ছে টপ 5, ঠিক আছে? সিরিয়ালে যদি করি টপ, আর বঙ্গবাণী হচ্ছে টপ 6। ওকে, এবার আসো জুতা আবিষ্কার। জুতা আবিষ্কার যদি আমি বলি, জুতা আবিষ্কারের মধ্যে জুতা আবিষ্কারের এই এটা জুতা আবিষ্কারেরটা দেখো 2024 সালে কোনো বোর্ডে এটা আসে নাই, 2023 সালে এই শর্ট সিলেবাস এটা ছিল না, তারপরে 2022 সালে আসে নাই, 2020 সালে ঢাকা, কুমিল্লা, দিনাজপুর আসছে, 2019 সালে ঢাকা, চট্টগ্রাম আসছে। সকল বোর্ডে যেমন 2018 সালে প্রশ্ন আসে নাই, 15 থেকে 17-তে এটা সিলেবাসে ছিল কিনা জানি না। তাহলে মোট আসছে 5 বার। অর্থাৎ জুতা আবিষ্কারটা এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ হলেও সৃজনশীলের জন্য আহামরি তেমন গুরুত্বপূর্ণ না। এটা যদি টপ করি তোমাদের 15টার মধ্যে এটা টপ হচ্ছে 12, টপ কত সিরিয়াল করলে এটা হচ্ছে র্যাঙ্কে হচ্ছে তোমার 12 নম্বরে আছে, টপ হচ্ছে 12 নম্বর। ওকে, এবার যাও ঝর্ণার গান, 5 নম্বরে আমরা একবার দেখা দেবো ঝর্ণার গান।
ঝর্ণার গান যে 5 নাম্বার আছে দেখো, ঝর্ণার গান, এটা টপ সিরিয়াল করলে টপ 14-র মধ্যে থাকবে। দেখো 2024 সালে কোনো বোর্ডে আসে নাই, 23 সালে শর্ট সিলেবাস এটা ছিল না, 22 সালে আসে নাই, 20 সালে আসে নাই, 19 সালে আসে নাই, 18 সালে মানে সিলেবাসে ছিল কিনা, এটা কখনো ঝর্ণার গান আগে পূর্বে সিলেবাসে ছিল না, ঠিক আছে, ওইভাবে, ঠিক আছে। আর যখন ছিল তখন আর আসে নাই, তার মানে কোনো বোর্ডে এটা দিয়ে প্রশ্ন আসে নাই। তার মানে এমসিকিউর জন্য এটা ইম্পর্টেন্ট, এমসিকিউ এটা দিয়ে আসতে পারে, আসছে না আসে, কিন্তু সৃজনশীল এটা তাও তো ইম্পর্টেন্ট না। এরপরে আমরা যাব মানুষ কবিতাটা। দেখো মানুষ কবিতা বর্তমান সময়ে মানুষ কবিতাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচিত, কারণ এই যে চেঙ্গিস খানের মতোই কিন্তু আমাদের যে তরুণ প্রজন্মরা এরকম ইয়ে করছে, গজনি মাহমুদ। এই যে দেখো মানুষ কবিতাটা টপ থ্রি ইম্পর্টেন্ট দিক দিয়ে টপ 3, ঠিক আছে। এবার দেখো 2024 সালের বোর্ড পরীক্ষায় দেখো 24-এ দিনাজপুর বোর্ডে আসছে, কুমিল্লা বোর্ডে আসছে, বরিশাল বোর্ডে আসছে, 23-এ রাজশাহী, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহে আসছে, তারপরে 22-এ রাজশাহী, চট্টগ্রাম, সিলেটে আসছে, 20-এ রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রামে আসছে, 19-এ আসছে রাজশাহী বোর্ডে, এবং 13 সালের সকল বোর্ডে এক প্রশ্ন যে হয় তখনও মানুষ কবিতাটা আসে। দেখো 13 সালের সকল বোর্ডের জন্য একই প্রশ্ন হয় তখনও আসছে, এবং 15 থেকে 17-তে তখনও সিলেবাসে ছিল, তখন 7 বার আসে, মোট আসছে 22 বার। এটা দিয়ে সৃজনশীল আসে মোট 22 বার, কয়বার? 22 বার। এবং এটা কিন্তু তোমাদের জন্য টপ 3 ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্টের দিক দিয়ে কত? টপ 3, টপ 3, আবারও বলতেছি এটা হচ্ছে টপ 3, ক্লিয়ার? ওকে। এরপর আসো সেই দিন ইমার, জীবনানন্দ দাশের সেই দিন ইমার 7 নম্বর টপ, এটা যদি র্যাঙ্ক করে টপ 8 9-এ থাকবে, এটা হচ্ছে 9 আমি দিলাম। দেখো 24 সালে কোনো বোর্ডে আসে না, তার মানে 25 সালে কিন্তু তোমাদের বোর্ডে আসতে পারে, বিভিন্ন বোর্ডে আসতে পারে। 25 সালে, 24 সালে আসে নাই, 25 সালে বিভিন্ন বোর্ডে আসতে পারে। দেখো 23 সালে আসছে ঢাকা, রাজশাহী, যশোর, তারপরে 22 সালে আসছে যশোর, কুমিল্লা, বরিশাল, দিনাজপুর। 20 সালে বোর্ড পরীক্ষা আসে নাই। তারপরে 19 সালে দেখো কোনো বোর্ডে আসে নাই। তারপরে দেখো 18 সালে সকল বোর্ডের ওখানে আসে নাই। আর 15 থেকে 17 সালে একবার বোর্ডে আসছে, অর্থাৎ এবার আসছে, মোট আসছে বোর্ড পরীক্ষা আসছে 8 বার। তবে এবারে আসতে পারে কিছু কিছু বোর্ডে এত অবশ্যই আসবে, যেহেতু ইয়েতে আসে নাই। ওকে, তারপরে মরাবা। আচ্ছা, আরেকটা তোমাদের জন্য একটু ব্যাখ্যা বলবো, সৃজনশীল কিন্তু বোর্ড কোশ্চেন কপি মানে এরকম হচ্ছে। দেখো আমি একটা সিম্পল দেখাই, যেহেতু পল্লী জননী কবিতা দেখো এই যে 24 সালে রাজশাহীতে আসছে, ময়মনসিংহে আসছে, ঢাকাতে আসছে, সিলেটে আসছে আর যশোরে আসছে। তার মানে 25-এ হয়তো এই পল্লী জননীরা এই বোর্ডগুলোতে আসার সম্ভাবনা কম। তার মানে এই না যে আসবে না, এই যে এই 4-5টা বোর্ড বললাম এর মধ্যে 1-2টা বোর্ডে আসতে পারে, বাট বাকি বোর্ডে যাদের আসে নাই মনে রাখবা এই পল্লী জননী কবিতারা যাদের এই বোর্ডে আসে নাই, 24-এ যাদের আসে নাই, 25-এ মনে রাখো এটা আসবে, এরকমভাবে পড়বা, ঠিক আছে। আর যাদের আসছে এদের জন্য একটু কম গুরুত্বপূর্ণ, কিন্তু আসবে না যে বিষয়টা এমন না, কারণ সৃজনশীল তো হুবহু ওই সৃজনশীলটা আসবে না, ওই ধাঁচের একটা আসবে, ঠিক আছে? তাহলে এবার আমরা তাহলে 8 নাম্বার হচ্ছে পল্লী জননী। পল্লী জননী যদি র্যাঙ্ক করি টপ 2-তে আছে, র্যাঙ্ক করলে টপ 2-তে আছে এটা, ক্লিয়ার? ওকে, তাহলে দেখো 24 সালে আসে রাজশাহী বোর্ডে, ময়মনসিংহ বোর্ডে, ঢাকা বোর্ডে, সিলেট বোর্ডে, যশোর বোর্ডে। 23 সালে কোন কোন বোর্ডে আসে দেখো, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ। 22 সালে কোন কোন বোর্ডে আসে দেখো, ঢাকা, কুমিল্লা। তারপরে দেখো 20 সালে কোন কোন বোর্ড আসে, ঢাকা, চট্টগ্রাম, যশোর, বরিশাল। তারপরে দেখো 19 সালে কোন কোন বোর্ডে আসে, যশোর বোর্ডে আসে। 18 সালে কোন বোর্ডে এটা শর্ট ছিল, সকল বোর্ডে এক প্রশ্ন সুতরাং আসে নাই। এছাড়া 15 থেকে 17-তে মোট আসছে 7 বার, 15 থেকে 17, আর মোট এটা থেকে প্রশ্ন আসছে 24 বার। কতবার আসছে? 24 বার। এটা হচ্ছে টপ 2, ইম্পর্টেন্টের দিক দিয়ে টপ 2। আবার বলছি 24-এ যেসব বোর্ডে আসে না এদের জন্য এটা হচ্ছে টপ 1-এর দিয়ে এরকম টপ ইম্পর্টেন্ট কিন্তু, ক্লিয়ার? ওকে, এরপরে যাও আমরা আশা কবিতাটা যদি দেখি, আশা কবিতা এটা হচ্ছে টপ 13, টপ 13 বর্তমান সময়ের যে সিচুয়েশন, এই সিচুয়েশনের আন্ডারে এটা কিন্তু এটা এরকম এর ভিন্নতা দেখা যায়। আশা কবিতা উচ্চবিলাসী দেখা যায় না, আমাদের যে বর্তমানে তারা পলাইছে তাদের অধিকাংশ উচ্চবিলাসী ছিল, বাড়ি ঘরের মধ্যে খালি টাকা টাকা পাওয়া যায়, টাকার বস্তা। আচ্ছা, 24 সালে আশা কবিতা থেকে আসে নাই, 13 সালে শর্ট সিলেবাসে ছিল না, 22 সালের সিলেবাস আসে নাই, 20 সালে যশোর আর সিলেটে আসছে, 19 সালে সিলেটে আসছে, 18 সালে এটা আসে নাই, তারপরে শর্ট সিলেবাস আগে কি ছিল কি জানি না, মোট 3বার আসে। তাহলে র্যাঙ্ক করলে 15টার মধ্যে এটা র্যাঙ্ক হচ্ছে 13 নম্বর। ইম্পর্টেন্ট দিক দিয়ে 15টার মধ্যে এটার অবস্থান কত? এটার অবস্থান হচ্ছে 13 নম্বর। কত নম্বর? 13 নম্বর। ওকে, এরপরে যাও আমরা 20 নাম্বারে যদি যাই, 20 নাম্বার আমি কোনো আগন্তুক, আরে সরি 10 নাম্বার যে কবিতা আছে আমি কোনো আগন্তুক নেই কবিতায়, এটা র্যাঙ্ক করলে টপ 11। আচ্ছা দেখো 24 সালে কোনো বোর্ডে আসেনি, 18 সালে শর্ট সিলেবাস, 23 সালে শর্ট সিলেবাসে ছিল না, তারপরে 22 সালে আসে নাই, 19 সালে আসছে, 22 সালে আসে নাই, 20 সালে আসছে শুধু ঢাকা বোর্ডে, 19 সালে আসছে শুধু দিনাজপুর বোর্ডে, তারপরে 18 সালে দেখো সিলেবাসে ছিল না, এবং 15 থেকে 17 দুইবার আসছে, মোট হচ্ছে 4বার। মোট হচ্ছে কয়বার আসছে দেখো 4বার, মোট প্রশ্ন আসছে এটা দিয়ে 4বার, তাহলে এটা র্যাঙ্ক করলে এটা হচ্ছে 11। আচ্ছা আমি কোনো আগন্তুক নেই, ক্লিয়ার? এখন যারা বিএনপি বা অন্যান্য দলগুলো বলতে পারবে যে আমরা কোনো আগন্তুক নই, আমরা এই দেশেই ছিলাম এতদিন, তারা আগন্তুকভাবে পলাইয়ে থাকা লাগছে, এখন বলতে পারে তারা, ঠিক আছে? যারা দেশের বাইরে অনেকে পলানো লাগছে সরকারের বিভিন্ন কারণে, এরা এখন বলতে পারবে যে আমরা কোনো আগন্তুক নই, দেশে ফিরে আসবে। এরপরে দেখো 11 নম্বর রানার, রানার কবিতা কিন্তু বর্তমান সিচুয়েশন ইম্পর্টেন্ট, টপ 7, টপ 7। দেখো সবাই কিন্তু প্রতিবাদ করতেছে, বর্তমান সিচুয়েশনে সবাই কিন্তু প্রতিবাদ করতেছে, কারণ এখন সবাই ভয় দূর হয়ে গেছে। এই রানার কবিতার যে লাস্ট প্যারা, ওইখানে কবি কিন্তু এই কথাটাই বলছে, সবাই প্রতিবাদ করলে অন্যায় এমনিতেই মিটে যাবে। এটা র্যাঙ্ক করলে হয় টপ 7, ক্লিয়ার? ইম্পর্টেন্টের দিক দিয়ে যদি র্যাঙ্ক করি এটা টপ 7। দেখো 23 সালে, 24 সালে বোর্ডে আসে চট্টগ্রাম আর বরিশাল, ঢাকা বোর্ডে আসে, এছাড়া অন্য বোর্ড এগুলোর জন্য এবার ইম্পর্টেন্ট। দেখো 23 সালে বোর্ডে আসে বরিশাল আর সিলেট, 22 সালে ঢাকা, রাজশাহী, সিলেট আর দিনাজপুর, তারপরে 20 সালে আসছে রাজশাহী, বরিশাল আর এর ময়মনসিংহ, তারপরে 19 সালে আসছে ঢাকা আর দিনাজপুর, 18-তে এটা আসে নাই, 15 থেকে 17-তে আগে ছিল, আর কে জানে না। মোট এটা থেকে প্রশ্ন আসে 13 বার, এটা টপ 13 বার আছে, টপ 7। তোমরা কিন্তু আগে বক্সটা বানাই নিও, বানানোর পর আমার ক্লাসটা যদি দেখো তাহলে তোমরা জাস্ট আমার সাথে মিলে মিলে লিখে ফেলবা বইয়ের মধ্যে, ক্লিয়ার? মানে খাতার মধ্যে লিখে ফেলবা, লিখে তোমাদের টেবিলের সামনে এই চার্টটা লাগাই রাখবা, টেবিলের সামনে চার্টটা লাগাই রাখবা। এরপরে যাও টপ এতে, লাস্টে আমরা যাব রানারের পরে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এটা কিন্তু বর্তমানে আমরা যে স্বাধীনতা পাওয়ার জন্য কিন্তু এরকমই অবদান অনেকের রক্ত জড়িত হয়েছে। তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এই কবিতাটা ইম্পর্টেন্ট আছে, কিন্তু স্বাধীনতা শব্দটি কীভাবে আমাদের হলো, এটা বর্তমান সিচুয়েশন আর ইম্পর্টেন্ট নাই, ক্লিয়ার? কারণ এই কবিতার মধ্যে অনেকটা তেলবাজি আছে, যদি প্রেক্ষাপট চিন্তা করো। আবার এরকম বলতে পারে যে অতিরিক্ত কিছু ইয়ে আছে কিনা, মানে বর্তমান সিচুয়েশনের কারণে তোমরা এটা বলতে পারো যে স্বাধীনতার শব্দটি কীভাবে আমাদের হলো, বর্তমানে এই কবিতাটা এখনের যদি বলি এরা বর্তমান সময়ের সিচুয়েশনে এরা আসবে না, ক্লিয়ার? এরা ধরে নেওয়া পলিটিক্যাল কবিতার মতো। যেমন তোমাকে 24 সালে যদি 24-এর বোর্ড প্রশ্নের যদি দেখি, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ 24-এ ময়মনসিংহ বোর্ডে আসছে, বরিশাল বোর্ডে আসছে, 2024-এ ময়মনসিংহ বোর্ড আর বরিশাল বোর্ডে আসছে। 23 সালে দেখো ঢাকা বোর্ড আর <clears throat> Mymensingh বোর্ডে আসছে, আর আগেটা কিন্তু 24 সালে ময়মনসিংহ আর বরিশাল বোর্ডে আসছিল। আচ্ছা এবার দেখো 22 সালে কোন কোন বোর্ডে আসছে, বরিশাল আর ময়মনসিংহ। আচ্ছা এটাকে বারবার বরিশাল বোর্ডে বেশি আসতেছে, দেখো বরিশাল এখানে আসছে। আচ্ছা এরপরে 23 সালের পরে 20 সালে যশোর আর বরিশাল, তারপরে 19 সালে হচ্ছে চট্টগ্রাম আর দিনাজপুর, 18 সালে এটা আসে নাই। এছাড়া 15 থেকে 17-তে 5 বার আসছে, মোট আসছে 15 বার। এবং বর্তমান সিচুয়েশনও এটা ইম্পর্টেন্ট, এটা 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 গুরুত্ব, এটা এটা হচ্ছে কমন একটা কবিতার মতো, তার মানে এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা তো অনেকটা ধরো বঙ্গবন্ধু কেন্দ্রিক দেখে হয়তো পরীক্ষায় দিবে না, বাট এই 12 নম্বরটা দিবে। ওকে, তারপরে যাও আমার পরিচয় কবিতা। আমার কবিতাও মোটামুটি ইম্পর্টেন্ট, এরকম টপ 4 আমার কবিতা, আমার পরিচয়। দেখো এটা 24 সালে দিনাজপুর আর কুমিল্লা আসছে, তারপরে 23 সালে বরিশাল আর চট্টগ্রাম আসছে, 22 সালে যশোর আসছে, 20 সালে কোনো বোর্ডে আসে নাই, 19 সালে কোনো বোর্ডে আসে নাই, 18-তে সকল বোর্ডে এটাতে আসে নাই। এছাড়া 15 থেকে 17-তে তখনও ছিল এটা, এটা 6 বার আসছে, মোট আসছে 11 বার, তার মানে এটা হচ্ছে টপ 8। লাস্ট টাইম বলে দিতেছি কোনটা টপ, কেন টপ। এরপরে আমরা যাব কোনটা, 14 নাম্বার যেটা আছে স্বাধীনতা এর শব্দটি কীভাবে আমাদের হলো, এটা টপ 15-তে দিচ্ছি, সবাই লাস্টে, এটা দিয়ে পরীক্ষা এখন আর বর্তমান সিচুয়েশনে ধরে নেওয়া আর আসবে না, ঠিক আছে। 24 সালে যশোর আর কুমিল্লা বোর্ডে আসছে, 23 সালে চট্টগ্রাম বোর্ডে আসছে, 22 সালে সিলেট আর দিনাজপুর বোর্ডে আসছে, 20 সালে শুধু সিলেট বোর্ডে আসছে, 19 সালে কোনো বোর্ডে আসে, সকল বোর্ডে এক প্রশ্ন তখন আসে নাই, 15 থেকে 17-তে আসে 4 বার, মোট আসে 10 বার। যদি প্রেক্ষাপট সিচুয়েশন চেঞ্জ না হয় তাহলে ইম্পর্টেন্ট ছিল, এখন বর্তমানে ইম্পর্টেন্ট না। আর তোমরা অনেকে মনে করতে পারো 21 সালে কেন প্রশ্ন, 21 সালে কোভিড-19-এর পরে কোনো পরীক্ষা হয় নাই, ক্লিয়ার?
আচ্ছা, আর লাস্টে হচ্ছে সাহসী জননী বাংলা, এটা কমন ইম্পর্টেন্ট। যুদ্ধের মুক্তিযুদ্ধ নিয়ে যদি প্রশ্ন দেয় বর্তমান সিচুয়েশন, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা আমার আর সাহসী জননী বাংলা, এগুলো থেকে দিতে পারে, ক্লিয়ার? এগুলো কোনো সমস্যা না, কিন্তু স্বাধীনতা সদর জিনিস নিয়ে সমস্যা হয় বর্তমান সিচুয়েশনে। দেখো টপ এরকম। এবার দেখো 24 সালে, 24-এ যে বোর্ডে পরীক্ষা হয় চট্টগ্রাম বোর্ড, 24-এ চট্টগ্রাম বোর্ডে এটা দিয়ে প্রশ্ন হচ্ছিলো, 23-এ এটা শর্ট সিলেবাসে ছিল না, 22-এ নাই, তারপরে 20-এ ময়মনসিংহ বোর্ডে আসছিল, 19-এ রাজশাহী, কুমিল্লা, বরিশাল বোর্ডে আসছে, 18-তে সকল বোর্ডে প্রশ্ন আসছে না, এছাড়া আগের বোর্ডে দুইবার আসছে, মোট আসছে 7বার মোটামুটি নির্ভর। এখন অলরেডি তোমাকে অ্যানালাইসিসটা দেখালাম, এখন আমি যদি তোমাকে প্রেক্ষাপট বিবেচনায় ইম্পর্টেন্টের কথা বলি, তাহলে কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমাকে আমি আগেও বলছি, এই প্রথম তিনটা পড়লে ইনশাল্লাহ একটা কমন পাবা, এই বিষয়ে কোনো সমস্যা না। এর মধ্যে টপ, এই যে টপ 1 হচ্ছে এটা, দেখো ভালো করে। এখন আমি যে টপ সিরিয়ালগুলো বলি, সিরিয়ালে তোমরা খাতায় এগুলো লিখে রাখবা টপ অনুযায়ী, ঠিক আছে? যেমন টপ 1 কপোতাক্ষ নদ, ঠিক আছে। এবার যদি আমরা বলি টপ 2 কোথায়, টপ 2 হচ্ছে পল্লী জননী। টপ 2 কোনটা? এ হচ্ছে টপ 2 হচ্ছে পল্লী জননী। টপ 3 হচ্ছে মানুষ। টপ 4 ইম্পর্টেন্টের দিক দিয়ে টপ 4 কোনটা? ইম্পর্টেন্টের দিকে টপ 4 হচ্ছে তোমার এই যে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, টপ 4। তারপরে টপ 5 যদি হয় আমাদের, টপ 5 হচ্ছে জীবন সঙ্গীত। টপ 5 কোনটা? জীবন সঙ্গীত। টপ 6 দেখো, টপ 6 হচ্ছে তোমার বঙ্গবাণী। তাহলে টপ 5, টপ 6, টপ 1 তো আগে অলরেডি চলে গেছে, এটা তো একদম ইউনিক, সবসময় ইম্পর্টেন্ট। আর টপ 5 আর টপ 6 দুইটা থেকে কিন্তু আসতেই পারে, মানে প্রথম তিনটা থেকে তো মাস্ট ইনশাল্লাহ একটা আসবেই। তারপরে টপ 6 অলরেডি গেছে। এবার টপ 6-এর পরে টপ 7 কোথায়? টপ 7 হচ্ছে রানার কবিতা। কোন কবিতা? টপ 7 হচ্ছে এই যে দেখো রানার কবিতা। টপ 8 হচ্ছে আমার পরিচয়। তারপরে টপ 9 তাহলে কোনটা হবে? টপ 9-এর ক্ষেত্রে টপ 9 দেখো, টপ 9 হচ্ছে, টপ 9-এর মধ্যে হচ্ছে এই যে সেই দিন এই মাঠ। তারপরে টপ 9-এর পরে টপ 10 হচ্ছে নিচে, দেখো টপ 10-এ যাবো আমরা, এই যে টপ 10 হচ্ছে সাহসী জননী বাংলা, টপ 10-এর মধ্যে আছে সাহসী জননী বাংলা। 11 নম্বরে যদি চিন্তা করি 11 নম্বর, তাহলে টপ 11 নম্বরে কোনটাই যাবে? আমি কোনো আগন্তুক নই, যদিও এটা বর্তমান এরকম, আমি কোনো আগন্তুক নই। তারপরে 12 নম্বর কোনটা বলতে পারো? 12 নম্বর জুতা আবিষ্কার। 12 নম্বর কোনটা? জুতা আবিষ্কার। 13 নম্বর র্যাঙ্ক করলে 13 নম্বরে যাবে কোনটা? 13 নম্বর দেখো আমরা 13 নম্বর, 13 নম্বর, এই 13 নম্বরে আমরা র্যাঙ্ক করলে 13 নম্বরে পাবো এই যে আশা কবিতা। 13 নম্বর কোনটা? আশা কবিতা। 13 নম্বর আশা কবিতা। আর 14 নম্বর সবাই লাস্টে তোমরা অলরেডি বুঝে গেছো স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, এটা হচ্ছে সবাই লাস্টে 15 নম্বর। আর ঠিক আছে, এটা হচ্ছে সবাই লাস্টে 15 নম্বর। এই হচ্ছে র্যাঙ্ক। তোমরা এইভাবে অ্যানালাইসিস করে যদি পড়ো ইনশাআল্লাহ ক্লাস মানে তাহলে তুমি ইজিলি তুমি ভালো করতে পারবা। আর এমসিকিউর জন্য তো মোটামুটি সবগুলো ইম্পর্টেন্ট, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউর জন্য আবার বলে দেবো। জাস্ট এই গদ্য পদ্যটা আজকে এ করে নাও। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, বন্ধুদের সাথে শেয়ার করতে বলো না। যার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখেছো, লাস্টে তোমাদের জন্য একটা প্রশ্ন হচ্ছে, কোন তিনটা কবিতা পড়লে একটা কমন পড়বে বা আমি বলেছিলাম, এটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।